নমস্কার, এসে গেলাম হই হই করে।
জয় গুরু।
জয়গুরু জয়গুরু। আজকে আছে ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, কুমড়োর ছক্কা, আর আছে ছোটো ছোটো ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, ডাল ভাত, ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, কুমড়োর ছক্কা আর ট্যাংরা মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, তো রোজকার মতো একটু বলি যে আমাকে একটু করে যদি সবাই সাবস্ক্রাইব করেন তাহলে আমি টুকটুক করে এগোতে পারি। হ্যাঁ, যারা যারা করছেন তারা তো অবশ্যই করছেন, এবং বিশেষ করে আমি ওই দু চারজনের নাম না বললে নয়, সুভাষ ঘোষ, তারপরে প্রদীপ মুখার্জি, বিশ্বজিৎ চক্রবর্তী, প্রদীপের বোন, ওর ভাগ্নি, বিশেষ করে ওর ভাগ্নি, আরেকটা আছে আমার এই অর্ণব গায়েন। হ্যাঁ, এরা ভীষণভাবে আমার সঙ্গে আছে, ভীষণভাবে আমাকে সাহায্য করছে, মানে এত সাহায্য করছে বলার কথা না, ওরা অন্য লোককে ধরে পর্যন্ত আমাকে ইয়ে করছে। আর দু চারজন আছে যারা ওই বাংলাদেশের শাহিন মাহমুদ আছে, ওরা বোধহয় এত এতদিনের এতে চলে গেছে, স্পেনে চলে গেছে। হ্যাঁ, তা সেখান থেকে আমাকে সব সাহায্য করে। যাই হোক, প্রত্যেকে আমাকে এইভাবে সাহায্য করেন, আমাকে একটু করে শুধু আর কিচ্ছু না, সাবস্ক্রাইব করুন, আমাদের আমার সঙ্গে থাকুন। হ্যাঁ, ভালো লাগে। বুড়ো বয়সে আর কোথায় যাবো, আপনারাই তো আমার ভগবান, আপনারাই তো আমার সব। যদি সবাই মিলে আমাকে একটু করে সাহায্য করেন তাহলে আমি ভালো থাকতে পারি, একটু করে এগিয়ে যেতে পারি অন্তত একটা জায়গায়, যাতে অন্তত খাবার জোগাড়টা করতে পারি। তাহলে শুরু করে দিই। আর কিচ্ছু চাই না, আমি দুটো খাবার জোগাড় চাই আর ওষুধের পয়সাটা চাই।
বাঁধাকপি দিয়ে খাও আগে,
এ না খেয়ে, ডাল না খেয়ে
একটু বাঁধাকপি দিয়ে শুকনো শুকনো তুমি তো খাও, খেয়ে দেখো।
বাঁধাকপি তো ভালোই হয় তো, কড়াইশুঁটিতে বাঁধাকপি করলে কার খারাপ লাগবে। ওরা ওখানে মেজাজি মাথা ঘুরে বেড়াচ্ছে, ওদের বাড়ির প্যান্ডেল প্রায় কালী পুজোর প্যান্ডেল প্রায় কমপ্লিট। ভাইয়েরা ওই পুরুলিয়াতে খুব ভালোই ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করে নিচ্ছে, খুব ওদের জায়গাটা শ্যুট করে গেছে, ওদের ভালো, খুব ভালো লেগেছে, ওই যে পলিউশন ফ্রি জায়গা তো। ভালো। আবার বলি, দয়া করে আমাকে একটু করে যদি সাবস্ক্রাইব করেন খুব ভালো হয়। প্লিজ দেখুন না, যদি সবাই মিলে একটু করে বুড়োটাকে সাহায্য করে একটু করে যদি তোলা যায় একটু, প্লিজ একটু দেখুন।
ব্রাউনি ঘুমোচ্ছে, ব্রাউনির শরীরটা ভালো নেই,
হুম, ঘুমোচ্ছে,
খাওয়া দাওয়া হয়ে গেছে।
শরীরটা ভালো না।
কড়াইশুঁটির দাম কমে গেছে।
ওই তো মানে শুকনো ইয়ে মিশিয়ে দিয়েছে।
ও, বাঁধাকপির দাম কমে গেছে।
ঠিক আছে, তুমি খাও।